এইদিকে তনয়া সে অন্যরকম একটা মেয়ে, সবসময় হাসি খুশি থাকে, সবাইকে হাসায়, চৌধুরী বাড়িটাকে যেন নিজের প্রাণ চাঞ্চল্য দিয়ে মাথায় তুলে রাখে। বাড়ির কোথাও একটু নীরবতা নামলেই তনয়ের হাসি আর কথায় সেটা ভেঙে যায়। সবাই অভ্যস্ত ছিল তাকে এমনই দেখতে, কিন্তু কেউ জানতো না এই হাসির আড়ালে গত প্রায় এক বছর ধরে তনয়া নিজের সাথে কি ভয়ঙ্কর যুদ্ধ লড়ে যাচ্ছে। এক বছর ধরে সে একটা ছেলের সঙ্গে রিলেশনশিপে ছিল, বিশ্বাস করেছিল, ভেবেছিল এই মানুষটা তাকে বুঝবে, সম্মান দেবে। কিন্তু সময়ের সাথে সাথে ছেলেটার কথাবার্তা বদলাতে শুরু করলো। একদিন হঠাৎ করে সে এমন কিছু প্রস্তাব দিল যা তনয়ার আত্মসম্মানে আঘাত করে বসলো। সেই কথাগুলো এখনো তনয়ার কানে বাজে। এগুলো তো নর্মাল ব্যাপার তনয়া, এত সিরিয়াস হচ্ছ কেন? না, এগুলো নর্মাল না। তনয়ার গলা তখন কেঁপে উঠেছিল। তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে রাজি হওয়া উচিত। ভালোবাসা মানে কি নিজের সম্মান বিসর্জন দেওয়া? যে সেদিন তনয় স্পষ্ট না করে দিয়েছিল, আর ঠিক সেই নাটাই যেন সব শেষ করে দিয়েছিল। এরপর ধীরে ধীরে ছেলেটা দূরে সরে গেল, ফোন ধরলো না, মেসেজের রিপ্লাই আসা বন্ধ হয়ে গেল, একসময় পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন। তনয় নিজের সাথে কথা বলেছিল, এত সহজেই কি কাউকে ছেড়ে দেওয়া যায়? এক বছর, একটা বছর কি এমনি মুছে যায়? রাতে একা হলে তনয় ফিসফিস করে নিজেকেই বলতো, আমি তো ভুল কিছু করিনি, তাহলে শাস্তিটা কেন শুধু আমার? বাইরে থেকে মনে হতো সে স্বাভাবিক, হাসছে, কথা বলছে, সবাই খোঁজ নিচ্ছে, কিন্তু ভেতরে ভেতরে সে ভেঙে যাচ্ছিল প্রতিদিন একটু একটু করে। আজ গাড়ির সামনের সিটে বসে জানালার বাইরে তাকিয়ে থাকা তনয়ের চোখ যে নীরবতা জমে আছে, সেটা আসলে সেই না বলা কথাগুলোর ভার, যেটা সে কাউকে বলতে পারেনি। কারণ তনয়া জানে সে শক্ত, সবাই তাকে শক্ত হিসেবেই চেনে, কিন্তু কেউ কি জানে শক্ত মানুষগুলোর ভাঙনটাই সবচেয়ে নিঃশব্দ হয়? নিশিতা আর রিয়া ধীরে ধীরে তনয়ের রুমে ঢুকতেই চারপাশটা অদ্ভুত এক নীরবতায় ভরে উঠল। জানালার পাশে দাঁড়িয়ে তনয় স্থির হয়ে আছে, চোখ দুটো বাইরের দিগন্তে আটকানো, যেন সেখানে সে কিছু খুঁজছে কিংবা কিছু রেখে এসেছে। জানালার ফাঁক গলে ঢুকে পড়া আলো তার মুখে পড়লেও সেই আলো তাকে বর্তমানের সঙ্গে বেঁধে রাখতে পারছে না। নিশিতা আর রিয়া যে তার রুমে এসেছে সে বিষয়ে তনয়ের কোনো ধারণাই নেই। তাদের উপস্থিতি, পায়ের শব্দ কিছুই তার কানে পৌঁছায় না। মনে হয় সে এই ঘরে নেই, এই সময়ে নেই, বরং নিজের ভেতরের কোনো অজানা জগতে হারিয়ে গেছে। দিন দুনিয়ার সব ব্যস্ততা, সব বাস্তবতা তার কাছ থেকে বহু দূরে সরে গেছে। এখন সে কেবল একা, নিঃশব্দ আর গভীর কোনো ভাবনার ভেতর বন্দী। নিশিতা ভালো করে তাকাতেই বুকের ভেতরটা কেমন জানি মোচড় দিয়ে উঠল। তনয়ের চেহারাটা ফ্যাকাশে হয়ে গেছে, যেন জীবনের রঙগুলো ধীরে ধীরে মলিন হয়ে পড়েছে। চোখের নিচে জমে থাকা কালচে ছাপ স্পষ্ট বলে দিচ্ছে কয়েক রাত ধরে ঘুম তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। কালো ক্লিপ দিয়ে চুলগুলো কোনো মতে বাঁধা, কিন্তু দেখলেই বোঝা যায় বহুদিন চিরুনির ছোঁয়া পায়নি। অবহেলা যেন চুলের ফাঁকে ফাঁকে লুকিয়ে আছে।
এই দৃশ্যটা নিশিতার চোখে সহ্য হলো না। বুকের ভেতর অজানা এক কষ্ট হাহাকার করে উঠল। এই তনয়াকে দেখে তার বারবার মনে পড়তে লাগলো আগের সেই মেয়েটার কথা, যে ছিল হাসি খুশি, প্রাণচঞ্চল, সবার সঙ্গে হাসতে হাসতে কথা বলতো, যার উপস্থিতি চারপাশটা আপনাতেই উজ্জ্বল হয়ে উঠত। নিশিতার মনে প্রশ্ন জাগলো, এটা কি সত্যি সেই তনয়া, নাকি সময় আর যন্ত্রণার চাপে সে ধীরে ধীরে নিজেকেই হারিয়ে ফেলেছে? এখন এমন অবস্থায় কেন সে? দেখে তো একেবারেই মনে হচ্ছে না নিজের প্রতি কোনো যত্ন আছে তার। মুখে জমে থাকা বিরক্তি আর ক্লান্তির ছাপটা এতটাই স্পষ্ট যে লুকানোর কোনো চেষ্টাই যেন করেনি। নিশিতার মনে হতে লাগলো তনয়ার নিশ্চয়ই কিছু একটা হয়েছে, না হলে এমন হাসি খুশি প্রাণোচ্ছল একটা মেয়ে এভাবে মন খারাপ করে নিজেকে নিজের ঘরের ভেতরে বন্দি করে রাখবে কেন? ভাবনাগুলো মাথার ভেতর ঘুরপাক খেতে খেতে নিশিতা ধীরে ধীরে এগিয়ে গেল তনয়ার দিকে। রিয়াও তার পেছন পেছন গেল। রিয়ার কাছেও পুরো ব্যাপারটা একদম স্বাভাবিক লাগছে না। তনয়াকে বরাবর সবাই হাসি খুশি দেখেছে। তার এই হঠাৎ বদলে যাওয়াটা রিয়ার মনে অদ্ভুত এক ঝড় তুলে দিল। নিশিতা শোক কাছে গিয়ে আলতো করে তনয়ের কাঁধে হাত রাখলো। হঠাৎ সেই স্পর্শে তনয় একটু কেঁপে উঠল, যেন বহুক্ষণ পর বাস্তবের ছোঁয়া তাকে নিজের ভেতরে অন্ধকার ভাবনার জগৎ থেকে টেনে বের করে আনলো। পিছনে তাকাতেই তনয় নিশিতা রিয়াকে দেখে একটু চমকে উঠল। তারপর দ্রুত নিজেকে স্বাভাবিক দেখানোর চেষ্টা করে বলল, আরে তোরা এখানে আমার রুমে? একটু থেমে, কিছু হয়েছে নাকি? কথাগুলো স্বাভাবিক শোনানোর চেষ্টা থাকলেও তার কণ্ঠের ভেতর লুকিয়ে থাকা ভাঙ্গা সুরটা নিশিতা আর রিয়ার চোখ এড়ালো না। সেই কণ্ঠে এমন একটা দুর্বলতা ছিল যা চাইলেও আড়াল করা যায় না। নিশিতা নিজের কণ্ঠটাকে যতটা সম্ভব স্বাভাবিক রেখে বলল, কি হয়েছে তোমার আপু? এই প্রশ্নটা শুনে তনয়ের ভেতরে যেন এক মুহূর্তের জন্য নিজের অস্তিত্বের অনুভূতি ফিরে এলো। তবু সে নিজেকে শক্ত করে নিয়ে হালকা হাসির আড়ালে বলল, আরে আমার আবার কি হবে, আমি তো ঠিকই আছি। এরপর নিশিতা আর রিয়ার কাছে থেকে একটু সরে গিয়ে সামনে দাঁড়িয়ে বলল, তোদের কিছু লাগবে? লাগলে আমাকে বল। নিশিতা স্থির দৃষ্টিতে তনয়ের দিকে তাকিয়ে রইল, আর চুপ থাকতে পারল না। গলায় মিশে থাকা উদ্বেগ স্পষ্ট হয়ে উঠল। সত্যি তুমি ঠিক আছো আপু? এভাবে না খেয়ে থাকছো, এভাবে চললে তো অসুস্থ হয়ে পড়বে। তোমার চোখের নিচে কালি পড়েছে, মুখটা ফ্যাকাশে লাগছে, তারপরেও তুমি বলছো তুমি ঠিক আছো। নিশিতার কথাগুলো যেন তনয়ার বানানো শক্ত দেয়ালে একের পর এক আঘাত করছিল। তনয়ের কোনো কথা বলল না, চুপচাপ দাঁড়িয়ে রইল। চোখ দুটো যেন কোথাও হারিয়ে গেছে। তার এই নীরবতা দেখে রিয়া নিজেকে সামলাতে পারল না। গলার ভিতর জমে থাকা উদ্বেগ নিয়ে বলল, সত্যি করে বলো তো আপু, কি হয়েছে তোমার? তোমাকে দেখলেই বোঝা যাচ্ছে তুমি ঠিক নেই। তারপর আবার ছোট আম্মু কখন খাবার দিয়ে গেছে, তুমি সেটাও খাওনি। এভাবে মন মরা হয়ে দাঁড়িয়ে আছো কেন?
রিয়ার কথায় তনয়ের ঠোঁটে একটু হাসি ফুটল, কিন্তু সেই হাসিটা সাধারণ কোনো হাসি নয়, ওটা কষ্ট লুকানোর ব্যর্থ চেষ্টা, চোখের কোণে জমে থাকা অব্যক্ত যন্ত্রণার আড়াল। একটু থেমে সে বলল, আরে পাগলি, আমি ঠিক আছি। আসলে কিছুদিন ধরে পড়াশোনা নিয়ে একটু চিন্তায় ছিলাম, তাই এমন লাগছে। আর আমি একটু পরেই খাবার খেতে নিতাম, তোদের এত চিন্তা করার কিছু নেই। তারপর কথার মোড় ঘোরাতে চেয়ে তনয় বলল, আচ্ছা এখন বল, তোরা কেন এসেছিস? এমনি এমনি তোরা দুজন আমার রুমে আসিসনি, সেটা আমি ভালোই জানি। নিশিতা তনয়ের দিকে তাকিয়ে নরম গলায় বলল, বলবো আপু, কিন্তু তার আগে তুমি একটু খেয়ে নাও। এই বলে নিশিতা তনয়কে আলতো করে ধরে বেডে বসালো। তারপর টেবিলের উপর রাখা খাবারের প্লেটটা তুলে তনয়ের হাতে দিয়ে বলল, আগে খেয়ে নাও, তারপর সব কথা হবে। তনয় খেতে চাইছিল না, কিন্তু নিশিতা আর রিয়ার লাগাতার জড়াজড়িতে শেষমেশ একটু খাবার মুখে দিল। তবুও কেন জানি খাবারটা তার গলা দিয়ে নামতে চাইছিল না। গলা শুকিয়ে আসছিল, বুকের ভেতরটা ভারী হয়ে উঠছিল, চোখের কোণে জল জমেও ছলছল করতে লাগলো। অনেক কষ্টে নিজের অনুভূতিগুলো শক্ত করে চেপে ধরে সে খাবারটা গিলল। অল্প কিছু খেয়ে প্লেটটা পাশে রেখে তনয়া ধীর গলায় বলল, এবার বলতো কি বলবি? নিশিতা এসে তনয়ের পাশে বসে নরম স্বরে বলল, আপু আজকে তো তালুকদার বাড়িতে আমাদের বাড়ির সবাই যাচ্ছে, ওখানে পার্টি আছে, তুমিও চলো না প্লিজ। আমি, রিয়া আর অহনা শপিংয়ে যাব, তুমিও চলো না প্লিজ প্লিজ। নিশিতার কথা শুনে তনয় মনে মনে ভাবল, তাহলে সকালবেলা আম্মু যে পার্টির কথা বলছিল সেটাই। সে ঠোঁটের কোণে হালকা হাসি টেনে বলল, দেখ তোরা যা, আমার শরীরটা ভালো না, আমি একটু রেস্ট নেই, তোরা ঘুরে আয়। কিন্তু কথাটা শেষ হতে রিয়া আর নিশিতা একসাথে বলে উঠল, না না আপু, তোমাকে যেতেই হবে। শেষমেশ রিয়া আর নিশিতার জড়জড়িতে তনয় হাল ছেড়ে দিয়ে বলল, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাব। তাহলে কখন যাবি? রিয়া প্রায় লাফাতে লাফাতে প্রশ্ন করলো। খুশিতে লাফিয়ে উঠে রিয়া বলল, এখনই চলো চল নিশি, আমরা গিয়ে রেডি হই, আপু তুমি রেডি হয়ে যাও। এই বলে সে নিশিতার হাত ধরে টানতে টানতে রুম থেকে বেরিয়ে গেল। নিশিতার হেসে রিয়াকে বলল, যা গিয়ে রেডি হয়ে নে, আমিও রেডি হয়ে নিচ্ছি। আর অহনাকে একটা কল করতে হবে, এখনও তো আসেনি। এই কথা বলেই নিশিতার রিয়া যে যার রুমে রেডি হতে চলে গেল। এদিকে অহনা কখন যে রেডি হয়ে বেরিয়ে এসেছে কেউ খেয়ালই করেনি। আজ সে পরেছে হালকা গোলাপি টপ, তার সঙ্গে প্লাজো, কাট জিন্সের প্যান্ট, মাথায় পরিপাটি করে বাঁধা হিজাবটা তাকে আরও শান্ত স্নিগ্ধ করে তুলেছে। সত্যি বলতে বের হওয়ার কোনো ইচ্ছে তার ছিল না, কিন্তু নিশিতা আর রিয়ার এত অনুরোধ বরং বলা যায় জড়াজড়ির কাছে শেষমেশ হার মানতে হয়েছে। তার উপর সামনে পরীক্ষা, পড়াশোনার চাপ, ভেতরের অজানা দুশ্চিন্তা সব মিলিয়ে অহনার মনটা বেশ অস্থির। হাসি মুখে নিজেকে সামলে রাখার চেষ্টা করলেও চিন্তার ছায়া চোখের গভীরেই লুকিয়ে আছে। রিকশাটা ধীরে ধীরে এগোতে এগোতে শেষমেশ এসে থামল চৌধুরী বিলার সামনে। বিশাল ফটকের সামনে দাঁড়িয়ে যেন মুহূর্তের জন্য সময়টা থেমে গেল। ভেতরে কি অপেক্ষা করছে তার কেউই ঠিক জানে না। অহনা একবার থমকে দাঁড়িয়ে বাড়িটার দিকে তাকালো। সত্যিই বাড়িটা অসম্ভব সুন্দর, কোথাও কোনো খুঁত চোখে পড়ার মতো নয়। বিশাল আয়তন আর পরিপাটি আলিশান গড়নটা এক নজরে চোখ জুড়িয়ে দেয়। এমন একটা বাড়িতে সে ঠিক কত বছর পর পা রাখতে যাচ্ছে সেটা মনে করতে গিয়েও অহনার মনে পড়ল না। ধীরে ধীরে রিকশা থেকে নামলো সে। বুকের ভেতরটা অজানা এক অনুভূতিতে ভারী হয়ে উঠল। তারপর রিকশাওয়ালার ভাড়া মিটিয়ে চৌধুরী ভিলার সামনে এগিয়ে গেল। একসময় সিকিউরিটিকে এগিয়ে এলো তাকে দেখে। অহনা তার দিকে তাকাতেই সিকিউরিটি ভদ্রকণ্ঠে জিজ্ঞেস করলো, আপনি অহনা ম্যাডাম? হ্যাঁ, অহনা ম্যাডাম না? অহনা হালকা মাথা নেড়ে উত্তর দিল, জি, আমি অহনা। সিকিউরিটি সঙ্গে সঙ্গে বলল, আচ্ছা আপনি ভেতরে যান, ম্যাডাম নিশিতা ম্যাডাম আপনার কথা বলে রেখেছিলেন। অহনা আর কিছু না বলে মাথা নেড়ে ভেতরের দিকে এগিয়ে গেল। চৌধুরী ভিলার বিশাল ফটক পেরিয়ে ভেতরে ঢুকেই অহনা থমথমে থমকে গেল। চোখের সামনে ছড়িয়ে থাকা বিশাল বাগানটা যেন এক আলাদা জগৎ। চারপাশে কত রকমের গাছগাছালি আর তার মাঝখানে পানির ফোয়ারা। স্বচ্ছ জলের ছিটে ছিটে শব্দে জায়গাটা আরও জীবন্ত হয়ে উঠেছে। তবে এত সৌন্দর্যের মাঝেও অহনা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলো না। কারোর দৃষ্টি আকর্ষণ না করে সোজা বাড়ির ভেতরে প্রবেশ করলো। বাড়ির ভেতরে পা রেখে এসে মুগ্ধ হয়ে গেল। বাইরে থেকে যতটা সুন্দর মনে হয়েছিল, ভেতরটা তার চেয়েও বেশি আলিশান। পরিপাটি সাজানো রুচিশীল আসবাব আর চারপাশে ছড়িয়ে থাকা এক ধরনের আভিজাত্য। একসময় ড্রয়িং রুমে আফিয়া চৌধুরীর চোখ পড়ল অহনাকে। মেয়েটাকে দেখে তার কেমন চেনা চেনা লাগলো, কিন্তু ঠিক মনে করতে পারলেন না। কৌতূহল নিয়ে তিনি অহনার কাছে এগিয়ে গিয়ে বললেন, তুমি? কথা শেষ হওয়ার আগেই অহনা ভদ্রভাবে বলে উঠলেন, আন্টি আমি অহনা। নামটা শুনেই আফিয়া চৌধুরীর মুখে মিষ্টি হাসি ফুটে উঠল। তিনি স্নেহ ভরে অহনার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, এত বড় হয়ে গেলে আম্মু, তা আমাদের বাসায় আসো না কেন? কত বছর পর যে আসলে, সেই ছোট্ট ছেলে তখন দেখেছিলাম, আর আজ। অহনা লাজুক হেসে বলল, আসলে আন্টি নিশিতা আর রিয়া আমাকে কল করে নিয়ে এসেছে। আমি তো আসতেই চাইনি, সামনেই পরীক্ষা আবার, তাই সব কিছু নিয়েই একটু চিন্তায় আছি। আফিয়া চৌধুরী হেসে সান্ত্বনা সুরে বললেন, এত চিন্তা করিস না মা, সব ঠিক হয়ে যাবে, আল্লাহ তাআলা আছেন না। একটু মাঝে মাঝে আমাদের বাড়িতে আসবি। একদমই না, একদমই তো আসিস না, একটু ঘোরাঘুরি করলে মনও ভালো থাকে। অহনা মাথা নেড়ে বলল, জি আন্টি। কিন্তু নিশিতা কোথায়? আফিয়া চৌধুরী হেসে বললেন, উপরে যা, ওরা ওদের রুমে আছে, করিডোরের সামনের দিকের পাশের রুমটাই নিশির। অহনা আর কথা বাড়ালো না, মাথা নেড়ে সিঁড়ির দিকে এগিয়ে গেল উপরের তলায়, যেখানে তার অপেক্ষায় আছে পরিচিত মুখগুলো। আফিয়া চৌধুরী মেয়েটকে ডেকে বললেন নাস্তা বানাতে এবং তা নিশিতার রুমে পৌঁছে দিতে। এরপর নিজেই চলে গেলেন তার রুমে, যেন সবকিছু সুশৃঙ্খলভাবে চলুক। অহনা উপরে উঠে নিশিতার রুমের দরজা খুলল। ভিতরে ঢুকেই দেখল নিশিতা হিজাব বাঁধছে। মুখে হালকা অবাক ভাব। আওয়াজ কন্ট্রোল করে অহনা বলল, কি রে নিশি, আমাকে এভাবে আসতে বললি কেন? আর যাবিটা কোথায় বলতো না বলতো?
কথাটা শেষ হওয়ার আগেই নিশিতা হাসি মুখে অহনাকে জড়িয়ে ধরে বলল, আমি জানতাম তুই আসবি, আর যাবো কোথায়? তোকে তো বলেছি, এবার আবার জিজ্ঞেস করাচ্ছিস কেন? হ্যাঁ, আর হ্যাঁ, নিচে কাউকে কিছু বলিসনি তো? অহনা হেসে বলল, আচ্ছা আচ্ছা হয়েছে, আমি কাউকে কিছু বলিনি, কিন্তু রিয়া কোথায়? নিশিতা অহনাকে ছেড়ে দিয়ে আয়নার সামনে গিয়ে বলল, ও রিয়া ওর রুমে রেডি হচ্ছে, তুই বস, একটু পরেই বের হব। নিশিতা আজকের গাঢ় নীল রঙের গাউন জামা পরে, সঙ্গে সাদা চুড়িদার পায়জামা আর হালকা রঙের হিজাব। ফর্সা ত্বকের উপর গাঢ় নীল রংটা আরও ফুটে উঠেছে। অহনা এক নজর তাকিয়ে বলল, তোকে তো একদম নীল পরি লাগছে রে নিশু, এত সুন্দর কেন? নিশিতা কিছু বলার আগেই মেয়ের দরজার সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করলো, ম্যাম আসবো? নিশিতা হাসি দিয়ে বলল, হুম এসো। আর কতবার বলেছি আমাকে ম্যাম বলবে না, আপু বা নাম ধরে ডাকবে। মিট কোনো কথা না বলে নাস্তা অহনার সামনে রেখে চলে গেল। অহনা একটুখানি খাবার মুখে দিল। নিশিতা তখন আরও ধীরে ধীরে রেডি হয়ে নিল। চোখে কাজল দিয়ে ঠোঁটে স্ট্রবেরি ফ্লেভারের লিপ গ্লস লাগিয়ে বলল, ব্যাস হয়ে গেছে, আমি রেডি, তুই তাড়াতাড়ি নাস্তা খেয়ে নে, খেয়ে আমি রিয়া আর তনয় আপুকে ডেকে আনি। অহনা একটুখানি নাস্তা খেয়ে আবার মুখে হাসি ফোটালো। ঘরটা তখন এক অদ্ভুত আনন্দ আর উত্তেজনায় ভরে উঠল। আজকের দিনের অপেক্ষা আর পরিকল্পনা যেন সব একসাথে জীবন্ত হয়ে উঠছে। এর মাঝে রিয়া রেডি হয়ে উঠে উপরের দিকে এসে ঢুকলো। অহনাকে দেখে চোখ বড় বড় করে বলল, কিরে অহনা, তুই কখন আসলি? আমাকে একবার বললিও না। তোরা দুজন মিলে গল্প করছিস আমাকে বাদ দিয়ে? নিশিতা হেসে উত্তর দিল, আরে গাধি নাড়ে, একটু আগেই এসেছে অহনা, আর তুই তো রেডি হচ্ছিলি তাই তোকে ডাকিনি। এবার বক বক করে আমার মাথা খাস না তো। রিয়া আর কিছু বলল না, শুধু নিশিতার দিকে তাকিয়ে রইল। নিশিতা রিয়ার এভাবে তাকানো দেখে কৌতূহলভাবে জিজ্ঞেস করলো, কি হলো, এভাবে তাকিয়ে আছিস কেন? প্রথমবার দেখছিস নাকি আমাকে? রিয়া লাজুকভাবে বলল, না রে, তোকে খুব সুন্দর লাগছে নিশি, একদম অন্যরকম। নিশিতা লজ্জা পেয়ে হেসে বলল, আচ্ছা আচ্ছা হয়েছে, চল এবার, না হলে দেরি হয়ে যাবে, 12টা বেজে গেছে এমনি, তনয় আপুকে ডেকে আনে চল। অহনা উদ্দীপনায় বলল, দাঁড়া আমিও যাচ্ছি তোদের সাথে। তাকে আসতে দেখে রিয়া সতর্কভাবে বলল, তুই তো কিছুই খাসনি অহনা, একটু কিছু খা, একটু কিছু তো খা। অহনা হেসে বলল, আরে খেয়েছি, আর খেতে ইচ্ছে করছে না। নিশিতা বলল, আচ্ছা চল আপুকে নিয়ে বের হই। ওহ দাঁড়া, আমার ব্যাগটা নিয়ে আসি। রিয়া ততক্ষণাৎ জিজ্ঞেস করলো, শপিং তো করতে যাব, কিন্তু টাকা? নিশিতা চিন্তিত হয়ে কিছুক্ষণ থমকে রইল। সত্যি তো টাকা আছে, কিন্তু শপিং করার মতো টাকা যেন কম। হঠাৎ করে তার মনে একটা উপায় হলো। দাঁড়া, টাকা আছে, বলল নিশিতা। ক্লোজেট খুলে একটা ক্রেডিট কার্ড বের করে নিজের ব্যাগে ঢুকিয়ে নিল। অহনা অবাক হয়ে জিজ্ঞেস করলো, ওটা কি? নিশিতা হেসে বলল, ক্রেডিট কার্ড। রিয়া কৌতূহলভাবে জিজ্ঞেস করলো, ওটা কার? নিশিতা ঢং করে উত্তর দিল, আমার। এবার চল তাহলে, সত্যি না হলে কিন্তু সত্যি দেরি হয়ে যাবে। সত্যি ক্রেডিট কার্ডটা ফারিস কিছুদিন আগে নিশিতাকে দিয়েছিল। জানো নিশিতা চাইলে কারো কাছে কিছু চাইতে না হয়।
নিজের মতোই খরচ করতে পারে। গত 7 বছর ধরে প্রতি মাসে বড় একটা অ্যামাউন্ট ক্রেডিট কার্ডে জমা হচ্ছে। ফারিস কখনো সেই টাকায় হাত দেয়নি। এত কিছু সব কিছু শুধু নিশিতার জন্যই। নিশিতা, রিয়া আর অহনা রুম থেকে বেরিয়ে আসতেই দেখলো তনয়া ওদের দিকে এগোচ্ছে। পুরোপুরি রেডি হয়ে তনয়া অহনার কাছে এসে হেসে বলল, আরে অহনা না, এতদিন পর আসলে আমাদের বাসায়, মাঝে মাঝে তো আসতে হয় না। অহনা হেসে উত্তর দিল, আসি তো আপু, তুমি কেমন আছো? তনয়া মুচকি হেসে বললেই তো আলহামদুলিল্লাহ ভালো, তুমি? আলহামদুলিল্লাহ ভালো, উত্তর দিল অহনা। পড়াশোনা কেমন চলছে? তনয়া জিজ্ঞেস করলো। জি আলহামদুলিল্লাহ ভালো। অহনার কথায় তনয়ের মনটা আরো হালকা হয়ে গেল। সবাইকে দেখে শান্তি ফিরে এলো। মুহূর্তের জন্য মনে হলো মনটা অনেক হালকা। নিশিতা চমৎকারভাবে বলল, আচ্ছা আপু, বাকি কথা গাড়িতে গিয়ে বলো, এখন চলো, না হলে শপিং করে বাড়ি ফিরে আসছে সময় হবে দেরি হয়ে যাবে, চলো তাড়াতাড়ি। তনয় হেসে মাথা নেড়ে সায় দিল। নিশিতা, অহনা, রিয়া আর তনয় সবাই মিলে নিচে নামলো। ড্রয়িং রুম ফাঁকা দেখে তনয় জোরে একটা নিঃশ্বাস ছাড়লো। তারপর সবাই বাড়ির বাইরে যাওয়ার জন্য বেরিয়ে এগিয়ে গেল। মাঝে মাঝে হাঁটার শব্দ শুনে নিশিতা কণ্ঠ তুলল, আরে তোমার জুতা খুলে হাঁটো, না হলে কেউ পরে চলে আসবে, আর শপিংয়ে যাওয়া হবে না আমাদের। নিশিতার কথায় সবাই জুতা খুললো। তারপর গুটি গুটি পায়ে তারা ধীরে ধীরে বাড়ির বাইরে বের হলো। বাইরে বেরিয়ে রিয়া আর নিশিতা যেন কোনো বিশ্ব জয় করার হাসি দিতে লাগলো। নিশিতা চিৎকার করে বলল, এবার চলো, পুরো শপিং মল আমরা নেব। তারপর রাজুর দিকে তাকিয়ে বলল, আঙ্কেল গাড়ি বের করো, শপিংয়ে যাব, তাড়াতাড়ি চলো, না হলে দেরি হয়ে যাবে। রাজু কিছু না বলে চুপচাপ গাড়ি নিয়ে গ্যারেজ রুম থেকে বের করলো। নিশিতা জানতো পুরাতন ঢাকা থেকে মল পর্যন্ত খানিকটা রাস্তা যেতে হবে, তাই সবাই দ্রুত গাড়িতে উঠে বসলো। সামনে ছিটে বসলো তনয়া আর পিছনে রিয়া, নিশিতা আর অহনা একসাথে বসলো। গাড়ি রওনা হলো, চলবে। গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। অনেক অনেক ধন্যবাদ।